ফনিক্স ব্র্যান্ডের number one brand, Phoenix বিশ্বের মধ্যে number one brand, aluminium body cycle.
Phoenix number one brand, aluminium body cycle.
ফনিক্সের মধ্যে মেটাল বডি সাইকেলও হয়।
আচ্ছা,
সাসপেনশনটা একবারে ইজি, এগুলো সব স্টকের পার্টস, শিফটারটা স্টকের আর চেঞ্জিংটাও নিজস্ব স্টকের পার্টস। অনলাইনে অর্ডার করার জন্য আমাদেরকে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পাইলে কন্ডিশনে পরে দিবেন।
এক হাজার। আচ্ছা,
যদি কেউ বলেন যে ভাই এক হাজার টাকা আগে দিব না, মাল হাতে পাইলে দিব, তাহলে আমাদের ভিডিও স্কিপ করে যাইতে হবে আপনাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা চমৎকার ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। এখনো যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটা ওপেন করে দেন। আর আজকে কিন্তু আমরা বড়দের একটা সাইকেল দেখাবো। তবে বড়দের সাইকেল কিন্তু আমাদের কাছে আরো আছে, আপনার লো বাজেটের মধ্যেও কিন্তু বেশ ভালো ভালো কোয়ালিটির সাইকেল আমাদের কাছে নিয়ে নিতে পারবেন আপনি। গিয়ার সাইকেলের কথা বলতেছি, পাশাপাশি ছোটদের সাইকেল তো আছে আমাদের কাছে, অসংখ্য ছোটদের কালেকশন আছে, সেগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। আর যারা একটু হাই রেঞ্জের সাইকেল চাচ্ছেন বা একটু ভালো কোয়ালিটির সাইকেল চাচ্ছেন সেগুলো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকে এই সাইকেলটা নিয়ে কথা বলবো, এই সাইকেলটার দামটা কত থাকবে, গিফট কি কি আমরা দিচ্ছি, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা থাকবে। তো সাথে থাকবে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কোন কোম্পানির সাইকেল?
এটা ফনিক্স ব্র্যান্ডের number one brand, Phoenix বিশ্বের মধ্যে number one brand.
Phoenix number one brand, exactly, এবং
ফনিক্স সাইকেলের ব্যাপারে তেমন কিছু বলার নাই। এটা aluminium body cycle, ফনিক্সের মধ্যে মেটাল বডি সাইকেলও হয়, সেগুলো আমাদের কাছে আছে, ভিডিও দিয়েছি দিয়েছি আরো আপনারা চাইলে দিয়ে দিবেন।
aluminium body cycle. আচ্ছা,
এটা কিন্তু aluminium body, full body aluminium, এবং এটা গ্রাফিক্সটা খুবই সুন্দর।
খুবই চমৎকার, এক্সাক্ট।
হ্যাঁ, সমস্যা, এবং কালারটাও সুন্দর। এটা আমার একটা ফেভারিট কালার, এটা স্কাই ব্লু কালার। এটা আরেকটা কালার আছে,
আচ্ছা, এইখান জি জি, আপনাদের চারটা কালার থাকবে, বাকি কালার
চারটা কালার হয় আর কি, বিক্রি করতে করতে শেষ হয়ে যায়, সব কালার সবসময় থাকে না। দেখা গেছে আপনাকে আজকে এটা ভিডিও দিচ্ছি,
জি
আপনার ভিডিও আপলোড হইতে হইতে দেখা গেছে বিক্রি হয়ে যায়।
জি জি জি
তো এরকম সবসময় তো সব কালার পাওয়া যায় না, থাকে না, মাল অ্যাভেলেবল থাকে না সব।
থাকলে অবশ্যই পেয়ে যাবেন। এটা গিয়ার সাইকেল ভাইয়া?
জি, গিয়ার সাইকেল twenty four speed, টোয়েন্টি ফোর স্পিডের পিছনে আট গিয়ার, সামনে তিন গিয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এখানে ফনিক্সের অরিজিনাল লোগোটা হবে, ফনিক্স লেখা হবে, আবার স্টিকার হবে।
লোগোটা
হ্যাঁ,
খুব সুন্দর, চমৎকার, এবং খোদাই করে স্টিকারটা দেওয়া আছে।
হুম, এটা সাসপেনশনটা একবারে ইজি, এগুলো সব স্টকের পার্টস, শিফটারটা স্টকের আর চেঞ্জিংটাও নিজস্ব স্টকের পার্টস। ইয়ং হ্যানি একটা পার্টস ব্যবহার করছে। এটা আপনার পাঁচ বছরের সাইকেলটা প্রেমের গ্যারান্টি হবে, এক বছরের ফ্রি সার্ভিস এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
আর সাইকেলটার সাথে একটা belt, suspension cover, mudguard, water case, gear guard, এগুলো সব লাগে আমরা কমপ্লিট করে দিব, নিয়ে চালাতে পারবো।
নিয়ে চালানো যাবে।
এটা ছাব্বিশ হুইলে একটা সাইকেল, এটা মূলত বড়দেরই সাইকেল, কিন্তু যদি কারো বারো তেরো বছরের বাচ্চা থাকে এবং সাইকেল চালাতে পারে, সেও কিন্তু পারবে। সিটটা ডাউন করা যায়, হাই করা যায়, এটা একবারে ডাউন করা যাবে, আবার হাই করা যাবে।
আচ্ছা, হাইও করা যাচ্ছে। আচ্ছা, খুবই চমৎকার। তো এই সাইকেলটার প্রাইস দিচ্ছেন
এটা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা প্রায়, পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এই সাইকেলটা পাওয়া যাবে গিয়ার সাইকেল ফিনিক্সের, এবং খুবই কোয়ালিটি একটা সাইকেল, এবং গ্রাফিক্স থেকে শুরু করে সবকিছুই কিন্তু খুবই চমৎকার হবে পনেরো হাজার পাঁচশো টাকায়। আর গিফট তো অবশ্যই পাবেন, আমাদের সাইকেলে কিন্তু প্রত্যেকটা সাইকেলে ম্যাক্সিমাম গিফট থাকে, সো সেই গিফট গুলো পেয়ে যাচ্ছে। সাইকেলটা অনলাইনে কিভাবে অর্ডার করব?
অনলাইনে অর্ডার করার জন্য আমাদেরকে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পাইলে কন্ডিশনে পরে দিবেন।
এক হাজার। আচ্ছা
যদি কেউ বলেন যে ভাই এক হাজার টাকা আগে দিব না, মাল হাতে পাইলে দিব, তাহলে আমাদের ভিডিও স্কিপ করে যাইতে হবে আপনাকে, কারণ আমরা এক হাজার টাকা অ্যাডভান্স করা ছাড়া মাল দেই। অনেকে বলে ভাই আগে টাকা দিলে টাকা মাইরা দেয়, তো আমি বলি যে কোন জায়গায় টাকা দিয়েছেন দেখে ঠিকানা দেন, ঠিকানা দিতে পারেন, কারণ আপনি যে কোনো দোকান থেকে পণ্য কিনবেন ওই দোকানের প্রতিষ্ঠানের ঠিকানা জানতে হবে আগে আপনার কোন কোনখান থেকে আপনার মালটা কিনতেছেন, দোকানদারকে দেখবেন যে পণ্যটা আপনি কিনতেছেন সেটা সব দেখবেন ভিডিও কলের মাধ্যমে, তারপরে অর্ডার করবেন, টাকা দিলে ইনশাল্লাহ টাকা মার যাবে না।
আচ্ছা, এক্স্যাক্টলি
আর Mariam enterprise বিশ্বস্ততার সাথে ব্যবসা করে আসছে, আপনারা জানেন, তাই এখানে আপনি যদি এক লক্ষ টাকাও পাঠান মাল যাবে না ইনশাল্লাহ।
এক্স্যাক্ট ইনশাআল্লাহ, এক্স্যাক্টলি। সো আপনি নিশ্চিন্ত মনে, একবারে নিশ্চিন্ত মনে আপনি অর্ডার করতে পারেন।
যদি কেউ শপে এসে নিতে চান, শপের অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সরাসরি এখানে আসলেও নিতে পারেন।
এক্স্যাক্ট। তো আপনারা এরকম চমৎকার চমৎকার সব সাইকেলের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর
যদি কারো এই সাইকেল পছন্দ না হয় যে অন্য কোনো সাইকেল, তো ওগুলো আমাদেরকে ছবি পাঠাইতে পারবেন। আমাদের কাছে এই যে ফিনিক্স ব্র্যান্ডের সাইকেল দেখালাম, ভ্যালুসের ভ্যালুসের সাইকেল আছে, ম্যারিনের সাইকেল গুলো আছে, তারপরে কোরের সাইকেল গুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আর কি ধরনের সাইকেল আপনার পছন্দ, বাচ্চাদের হোক বড়দের হোক, আমাদের শুধু হোয়াটসঅ্যাপে একটা ছবি অথবা ভয়েস দিয়ে রাখবেন তাহলে।
ইনশাআল্লাহ। তো দর্শক, আমরা একটু দেখাই দিই আমাদের এখানে পুরো শোরুমটা, সারি সাইডটা ঘুরে ঘুরে আপনারা এখানে কিন্তু এসে সাইকেল নিতে পারবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা ওপেন করে দেবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।